ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অফার চলবে কিন্তু আজকে, বিশেষ একটা অফারে কিন্তু কাশ্মীরি যেই মালহারগুলো আছে এগুলো দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ সবগুলা কালেকশন কোয়ালিটি কিন্তু একেবারে অনেক বেশি সুন্দর এবং অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল একটা প্রাইসে। পাইকারি প্রাইসটা জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। মাত্র ছয়টা ড্রেস অর্ডার করলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করার রয়েছে চমৎকার সুন্দর সুযোগ সুবিধা। একেবারে ঘরে বসে থেকে অর্ডার করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিয়ে দিবেন। দেখেন বাকি যে কালারগুলো আছে এই সেম ডিজাইনটার মধ্যে ওই কালারগুলো দেখিয়েছে, রেল রেড, পার্পেল এবং বাসন্তীর মধ্যে চমৎকার একটা চমৎকার চারটা কম্বিনেশন করা হয়েছে। এটা এছাড়াও আমাদের কাছে যে ভাইরাল যেই কাশ্মীরে জমজমের যে আরো একটা ডিজাইন আছে ওই ডিজাইনটা অ্যাভেলেবেল আছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, কাপড় কোয়ালিটি এত বেশি ভালো, আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কত দামে আপনি কেমন কোয়ালিটির কালেকশন নিচ্ছেন। ব্যবসা শুরু করতে হলে এখনই কিন্তু সুবর্ণ সুযোগ, সবচেয়ে ভালো সময় এখনই। যেহেতু আপনার রোজার ঈদ কাছাইতেছে, সেহেতু আপনারা একটা ভালো বিজনেস শুরু করে দিতে পারবেন। মাত্র ছয় পিস ড্রেস অর্ডার করলেই কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে কিন্তু যারা নতুন তরুণ উদ্যোক্তা আছে যা বা যারা ব্যবসায়ী ভাই বোনেরা আছে তারা কিন্তু সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাবেন আমাদের কাছ থেকে। ধরেন আপনি আমাদের কাছ থেকে ছয় পিস অথবা দশ পিস বা তারও বেশি অর্ডার করবেন, তখন আপনার যেহেতু বিক্রি হবে না দশটা বা মানে যেই কয়টাই বিক্রি হবে না বা যে কোনো সমস্যা, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে মানে যে কোনো সময় এক্সচেঞ্জ করে প্রোডাক্ট আবার নিতে পারেন। তো এরকম চমৎকার সুন্দর সুযোগ সুবিধা অবশ্যই আমাদের থেকে পাবেন। সেহেতু আমরা আপনাদেরকে অনেক সুযোগ সুবিধা দিব, সে কারণে আপনারা Wrmi tex BD যোগাযোগ করবেন আগে আগে এবং ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন। বিজনেসটা যেন সবসময় রানিং করতে পারেন, মানে কোনো সময় যেন ব্যবসাটা বন্ধ হয়ে না যায়। কোয়ালিটি সম্পন্ন ড্রেস নেবেন, আপনার কাস্টমার এমনিতে আপনার প্রোডাক্টের দাম দিবে, আপনাকে দাম বাড়াতে হবে না। আপনি যখন একটা ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন তখন আপনার সুনাম বাড়বে, কাপড় কোয়ালিটি যত ভালো হবে কাস্টমারের চাহিদা তত বেশি হবে। এই যে এইসব ড্রেস, এইসব ড্রেস কে নিয়ে ছয়শো পঞ্চাশ টাকা সেল করতে পারবেন না সেটা বলবেন। এগুলো কিন্তু আমরা দিয়ে দিব পাঁচশো পঞ্চাশ টাকারও কমে, আপনি নিয়ে সেল করবেন ছয়শো পঞ্চাশ টাকা। সেহেতু আপনার ভালো একটা প্রফিট থাকবে। একটা ড্রেসে একশো টাকা করে লাভ করলে দৈনিক যদি আপনি দশটা ড্রেস সেল করেন তাহলে কিন্তু আপনার এক থেকে দেড় হাজার টাকা বা দশটা পনেরোটা সেল হবেই। সেল হওয়ার মতোই প্রোডাক্ট এগুলা। কারণ হচ্ছে কি এগুলো দামে কম মানে ভালো এবং কোয়ালিটিতে হান্ড্রেডে হান্ড্রেড এবং রং কস গ্যারান্টি, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ। আর কি সুযোগ সুবিধা লাগবে অবশ্যই শোরুমে চলে আসবেন যাদের সম্ভব হবে। শোরুম লোকেশন বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। যাদের শোরুমে আসার সুযোগ হবে না তারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এইসব ড্রেসগুলো নিতে পারেন। একেবারে বাসায় বসে থেকে অর্ডার করে করে দিবেন, একেবারে আপনার বাসায়, আপনার বাসায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট যাবে, তখন আপনি দেখে শুনে বুঝে তারপরে টাকা দিয়ে দিবেন। সো এত চমৎকার সুন্দর সুযোগ সুবিধা নিয়ে কিন্তু ফার্স্ট হ্যান্ড যারা প্রস্তুতকারক তাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।